আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইজ, আজকে আমি বাইন্যান্সের ওয়েব থ্রির দুইটা নতুন অফার আছে, যেইখানে প্রায় দুইটা অফার মিলে 6 লাখ ডলারের রিওয়ার্ড ফুল আছে। তো এই অফার দুইটাতে আপনারা সিম্পলি মানে ফুল ফ্রিতে জয়েন করতে পারবেন। তো বিস্তারিত ডিটেলস আজকে ভিডিওতে পাবেন।
তো গাইজ, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমরা পরবর্তীতে যদি কোনো আর্নিংয়ের ভিডিও ইউটিউবে আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে আপনি যেন অনলাইনে ফ্রি ইনকাম করতে পারেন। তো তার পাশাপাশি আমাদের Telegram channel must be join রাখতে হবে। তো Telegram channel link video description বা অথবা টাইটেলে ক্লিক করবেন অথবা মোর অপশনে ক্লিক করবেন, করলে দেখতে পাবেন যে জয়েন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক অথবা টুডে অফার লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তো এই টেলিগ্রাম চ্যানেলে সকল কিছুর আপডেট, সকল কিছুর অফার, মানে যাবতীয় যে কোনো সমস্যা হলে আপনি এখানে কমেন্ট বক্স আছে, কমেন্টে কমেন্ট করতে পারবেন। আপনার যে কোনো সমস্যা আমরা এখানে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক ইনস্ট্যান্ট অফার শেয়ার করে থাকি। তো দেখেন, প্রায় 28 ডিসেম্বর আমি একটা অফার শেয়ার করছিলাম। তো এইখান থেকে জাস্ট হালকা কিছু মানে ইয়ে ছিল, কস্ট ছিল $5000 ভলিউম, যার বিনিময়ে আমি নিজে পাইছি $1.75, কিন্তু আমি ট্রেড করে যেটা মানে খরচ সহ উঠাই ফেলছি। তো এক ভাই দেখেন এইখানে $8 কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে গেছে, জাস্ট $2 ফি দিয়ে $8 ক্লেম করে নিছে। তো এইভাবে নিচে দেখেন ইনিও পাইছে, আবার নিচেও আছে। তো যারা বিডব্লিউবি পাইছেন তাদেরকে বলবো এটা হোল্ড করে রাখেন, কারণ দুইটা বিডব্লিউবি সমান সমান একটা বিজিবি টোকেন দেবে আপনাকে খুব শীঘ্রই। আর বেশি কথা বলবো না, ডিরেক্ট আমি এখন বাইন্যান্স ওয়েব থ্রিতে গিয়ে অফারটা দেখাইতেছি। তো এইখানে দেখেন যে আমি বাইন্যান্স ওয়েব থ্রিতে আসবেন, আসার পরে ডিসকভারে ক্লিক করবেন। তো আমি মার্ক করে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। তো এইখান থেকে দেখেন যে ডিসকভার, তো এই জায়গায় ফার্স্টে ওয়েব থ্রিতে আসবেন, আসার পর এই জায়গায় আসবেন, আসার পরে এইখানে দেখতে পারবেন যে কিছু ব্যানার আছে। তো তার মধ্যে আমি দেখাই ব্যানারগুলো। তো তার মধ্যে এইখানে দেখতে পারবেন যে ডিপলিঙ্ক একটা মানে টাস্ক আছে, উইন শেয়ার $3 লক্ষ রেওয়ার্ড পুল আছে। তো এইখানে ক্লিক করে দেবেন, জাস্ট ওই ব্যানারের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এইখানে অফারটা থাকবে কয়দিন এবং কতজন জয়েন করছে অলরেডি, মানে 178.7K, মানে 1,78,700 মেম্বার প্লাস জয়েন করে ফেলছে। আর অফারটা থাকবে মানে জানুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত অফারটা থাকবে। তো আজকে যেহেতু 29 তারিখ, তো আজকে আপনি যদি জয়েন করেন তো এখানে মানে 3 দিন যেহেতু টাস্ক কমপ্লিট করতে হবে, তাহলে আপনার ইজিলি এইখান থেকে আপনি অফারটাতে সাকসেসফুলভাবে জয়েন করতে পারবেন। তো জয়েন করার জন্য সিম্পলি যে টুইটার যে কমপ্লিট নাও, এই টুইটারে ক্লিক করবেন, কমপ্লিট নাওয়ে ক্লিক করবেন। করার পর আপনার যে টুইটারটা কানেক্ট থাকে, তো টুইটার এখানে কানেক্ট থাকবে। তো তারপরে নিচে কমপ্লিট নামে ক্লিক করবেন, আপনার টুইটারে নিয়ে যাবে ওদের। তো টুইটারে আসার পর এখানে সিম্পলি ডিপিলিঙ্ক যে ইয়েটা আছে এটা ফলো করে দিবেন, দেওয়ার পর ব্যাক করবেন, তারপরে ভেরিফাইয়ে ক্লিক করবেন। এই যে ভেরিফাইয়ে ক্লিক করবেন, দেখবেন যে ইনস্ট্যান্ট হয়ে যাবে। তো দেখেন আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন আমি পরের টাস্কটাতে যাই। তো তারপরেরটাও যে কমপ্লিট নামে ক্লিক করবেন। তো সিম্পলি বাইন্যান্স ওয়েব, Binance wallet, তো এটাও আমার ফলো আছে, এটাও ভেরিফাই হয়ে যাবে। তো আমি লাইভে করে দেখাই দিচ্ছি, সবাই দেখে নেন। তো তারপর এটা বলতেছে রিপোস্ট, তো এখানে কমপ্লিট নামে ক্লিক করবেন, কমপ্লিট নামে ক্লিক করবেন। তো তারপরে এই পোস্টে আপনি একটা লাইক দেবেন, একটা রিটুইট করবেন।
তো তারপরে ব্যাক দেবেন। তো দেখেন এখানে কনফার্ম করেন, তো এটাও হয়ে যেতে পারে, তো একটু ওয়েট।
তো দেখেন এটাও হয়ে গেছে, জাস্ট ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পরে এগেইন ব্যাক করবেন, দেখবেন যে আপনার 3টা টাস্ক কমপ্লিট এবং 4 নাম্বার যেটা, এটা 3 দিন যেহেতু ডেইলি চেক ইন করতে হবে, তো জাস্ট কমপ্লিট নামে ক্লিক করবেন, এইখানে কমপ্লিট নামে ক্লিক করবেন। করার পরে একটা ওয়েব পেজে নিয়ে যাবে,
এরকম একটা ওয়েব পেজে নিয়ে আসবে। সিম্পলি কানেক্ট বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কানেক্টে ক্লিক করবেন, আপনার এখানে কানেক্ট হয়ে যাবে।
কানেক্টে ক্লিক করবে এরকম সাইন ইন যাবে, তো সাইন ইন যে দুই একবার চাই ওটা দিয়ে নেবেন। তো নেওয়ার পরে আপনার এটা কানেক্ট হয়ে যাবে। তো তারপরে দেখতে পারবেন যে এইখানে চেকিং অপশন আছে, তো সিম্পলি জাস্ট চেক ইন নামে ক্লিক করে দেবেন। তো ডে ওয়ানের জন্য চেক ইন নামে ক্লিক করে দেবেন, চেক ইন হয়ে যাবে। তো আমি যদি চেক ইনে ক্লিক করি, তো দেখেন আজকে চেক ইন কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে, মানে আজকে যে টাস্কটা কমপ্লিট। এবং কালকে সেম টাইমে এসে এটা চেক ইন করবেন, পরশু দিনও সেম টাইমে এসে মানে এটা ইয়ে করবেন। চেক ইন করার পর আপনি সিম্পলি ভেরিফাই নামে ক্লিক করবেন, আপনার ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে। তো যখন এটা ভেরিফাই হয়ে যাবে, আপনি এই যে এত DLC টোকেনটা আছে কয় মিলিয়ন, তো এটা হিসাব করে নিন। তো এই টোকেনের রেওয়ার্ড পুলের মধ্যে আপনি পড়ে যাবেন। তো এটা আমার এটা উচিত ছিল যে এটা কমপ্লিট করে আপনাদের দেখা 3 দিন, তো আমি যেহেতু নিজেই এখনও করিনি, যার কারণে আমি ভিডিওটা দিয়ে দিলাম। তো এটা দেখে দেখে তারপরে মানে 3 দিন যখন হবে কমপ্লিট করে নেবেন, তাহলে দেখতে পারবেন যে আপনি কত টোকেন পাবেন জাস্ট সেখানে ক্লিক করলে। তো এখন তারপরে অফারটা জয়েন করার জন্য সিম্পলি ড্যাপোস, তো এইখানে ক্লিক, এটা তো সেম রেওয়ার্ড পুল আছে, এইখানেও ক্লিক করে দিবেন।
তো গাইস এই পেজে নিয়ে আসলে এইখানে দেখতে পারবেন যে আপনার এইখানে একটা ফ্রি টাস্ক আছে, তো এইটা আমি দেখাই দিই। জাস্ট ফ্রি মিন্টে ট্রেডিং এনএফটিতে ক্লিক করবেন, করার পরে একটা এনএফটি আসবে, ওটা জাস্ট মানে ক্লেম করবেন, আপনার ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে যাবে। তো এটা যদি টাইমটা দেখাই, জয়েন করছে কত এবং টাইম ডেট কত, এটাও দেখতে পারবেন যে মানে জানুয়ারি মাসের 8 তারিখে অফারটা এন্ড হয়ে যাবে। তো তারপরে যে টাস্কগুলো আছে এগুলো দেখেন, ট্রেড এনি টোকেন অ্যাট মানে অ্যাট ওদের যে সোয়াইপ আছে, জাস্ট এইখানে কমপ্লিট now click করলে, কমপ্লিটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। তারপরে মানে এইখানে 4টা টাস্ক দেওয়া আছে, আপনার ভালো যদি মানে যদি এগুলো যদি করতে পারেন, যদি ডলার থাকে তাহলে এগুলো করে নিন। তো আমি সবাইকে সাজেস্ট করি আপনি যদি নাও পান, প্রথমে যে ফ্রি এনএফটিটা এটাতে ক্লিক করবেন, এটার জন্য আপনি এক্সট্রা একটা রেওয়ার্ড পাবেন আলাদা। তো মোটামুটি আজকের অফার এই পর্যন্তই। তো এগুলো যদি কেউ করেন অথবা যদি করার যদি ইচ্ছুক থাকে, যদি নাও পারেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে ওইখানে কমেন্ট করবেন, অথবা ভিডিও মানে ভিডিওতে কমেন্ট করেন যে ভাই ওগুলো কমপ্লিট করে ভিডিও দেন, তাহলে আমি ভিডিও দিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।